এবার মহিলাদের সুরক্ষায় পুরুষদের জন্য করা ব্যবস্থা রেলের তরফে হ্যাঁ ঠিকই শুনেছেন কারণ মহিলা যাত্রীদের কম্পার্টমেন্টে পুরুষ উঠে পড়ায় একাধিক জনকে অ্যারেস্ট করা হয়েছে তাই এবার আরও করা হচ্ছে রেল লেডিস কম্পার্টমেন্ট যেখানে শুধুমাত্র মহিলাদের সুরক্ষার জন্যই সুরক্ষিত একটি কম্পার্টমেন্ট রেলের তরফ থেকে তৈরি করা হয়েছিল কিন্তু এই গত এক মাসে হাওড়া থেকে শিয়ালদা থেকে শুরু করে বিভিন্ন ডিভিশন থেকে একশো দুশো জনকে অ্যারেস্ট করা হয়েছে পুরুষদের যারা লেডিস কম্পার্টমেন্টে যাচ্ছিলেন আর ঠিক সেই জন্যই এবার আরও আঁটোসাঁটো করা নিরাপত্তা নিয়ে আসছে রেল তারা ওয়ার্নিং দিচ্ছেন রেলের পক্ষ থেকে ওয়ার্নিং দিচ্ছেন যে যাত্রী মহিলাদের সুরক্ষায় তারা পুরুষরা যদি ঠিক করেই থাকেন যে লেডিস কম্পার্টমেন্টে উঠবেন তাহলে তাদের জন্য এটা লাস্ট ওয়ার্নিং এমনই বলছেন মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র অর্থাৎ আরও কড়া ব্যবস্থা যে আসতে চলেছে তা একেবারেই কথাতেই বোঝা যাচ্ছে এবং আমরা কথা বলবো এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র ইন্ডিয়ান রেলওয়ের তরফে এই ভিডিও জনস্বার্থে প্রচারিত আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা শুনুন ঠিক বলছেন কৌশিক মিত্র খুব খারাপ খবর জানেন ভীষণ খারাপ খবর এটা বলতেও খুব খারাপ লাগছে অনুরোধ তো করছি আপনাদের আপনার সহযাত্রীরা বা পরিচিত যারা যারা মনে করে লেডিস কম্পার্টমেন্টেই যাব পুরুষের কথা বলছি যারা মনে করে শুধুমাত্র লেডিস কম্পার্টমেন্টে যাব তাদেরকে কিন্তু এবার শিক্ষা দেওয়ার সময় হয়ে গেছে রেল তো দিচ্ছে আপনারাও দিন প্লিজ এগিয়ে আসুন এটা বন্ধ করতে হবে আমি মাত্র দশ দিনে ফিগার বলি আপনাকে এই দশ দিন কিছু না নভেম্বর মাসে এক তারিখ থেকে দশ তারিখে পৌঁছান শুনলে আপনারও লজ্জা পাবে আমাদের তো বলতেও লজ্জা লাগছে কোথায় আছি আমরা হাওড়া ডিভিশনে একশো জনকে অ্যারেস্ট করতে হয়েছে লেডিস কোচে ট্রাভেল করার জন্য লজ্জার না নিঃসন্দেহে লজ্জার আপনারাও মানছেন শিয়ালদা ডিভিশনে দুশো জন দুশো নিজের কানকে বিশ্বাস করতে পারছেন না তো দেখুন কত মানুষ তাহলে লেডিস কোচে ট্রাভেল করে নীলজ্জার মতো অ্যারেস্ট হয় তারপরেও ট্রাভেল করে বন্ধ করতে হবে না এটাকে এগিয়ে আসুন আপনারাও মালদা ডিভিশনে তেত্রিশ জনকে অ্যারেস্ট করা হয়েছে লজ্জা লাগছে এগুলো বলতে ছোট্ট ছোট্ট জায়গায় এগুলো যদি হয় খুব লজ্জা আসানসোল ডিভিশনে একশো ষাট জনকে অ্যারেস্ট করতে হয়েছে কেন লেডিস করছে ট্রাভেল করতে হবে একজন পুরুষ মানুষকে এটা তো সামাজিক অপরাধ এটা কি আমরা সবাই মিলে একটা আটকাতে পারি না সবারই চেষ্টা সবারই সাহায্য আমরা চাইছি আমরা তো অ্যারেস্ট করছি আমরা চেষ্টাও করছি আপনারাও এগিয়ে আসুন আর মহিলা যাত্রী যারা আছেন তারা তো একদম একটু একটু আমাদের সঙ্গে সহযোগিতা করুন আরও কড়াভাবে আমরা এটা ডিল করব। এটাকে একবার মানে একদম এটা করে দিতে হবে কেউ যাতে না ট্রাভেল করে এটা বন্ধ করে ছাড়বো এবং পূর্ব রেলে এটা একটা উদাহরণ হয়ে দাঁড়াবে আমরা সবাই মিলে যদি এগিয়ে আসি সমস্ত রেল যাত্রীরা রেলওয়ে অ্যাডমিনিস্ট্রেশন আমরা তো এগিয়ে আছি আমাদের মহিলা টিম এতে আর টিম তো একদম প্রো অ্যাক্টিভ আছে আপনারা জানেনি তো সবাই মিলে আসুন এগিয়ে আসি ও এইটাই আপনাদের কাছে আমাদের আবেদন যে মহিলা কোচে কোনো পুরুষ যাত্রীকে আমরা ট্রাভেল করতে দেখলেই আমরা সঙ্গে সঙ্গে রেলে আর টিমকে জানাবো এবং এটা প্রতিরোধ তো করবো প্রতিবাদও করব। এটা হতে দেবো না পূর্ব রেলকে আমরা সম্মানের সঙ্গে অনেক এগিয়ে নিয়ে যাওয়ার এটা সবাই মিলে চেষ্টাই করি ধন্যবাদ